Hey, this is Bidisha and welcome back to my channel Bidisha Life. বিদিশার নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই।
যে ওম বাবা, ওম বাবা এসেছে মণি।
হ্যাঁ,
এই উঠে পড়, মণি এসেছে দেখ, এই যে মণি, এই যে মণি।
মনি জ্বালাতে এসেছে, ঘুমাচ্ছে, ডিস্টার্ব করতে এসেছে। মনি ডিস্টার্ব করতে এসেছে।
হসপিটাল থেকে ডিসচার্জ হয়ে আসার পর ওমের এটা সেকেন্ড ভিজিট। অ্যাকচুয়ালি গভর্নমেন্টের থেকে নেওয়া এই স্টেপটা আমার ভীষণ ভালো লেগেছে। ডোর টু ডোর ভিজিট করে আশাকর্মীরা প্রত্যেক মাকে এবং বাবা যদি সাথে থাকে বাবাকেও এবং বাড়ির সবাইকে খুব সুন্দর করে পেরেন্টিংটা শেখায়, বাচ্চার কেয়ার কীভাবে নিতে হয় সেটা শেখায় এবং বাচ্চার একটা রুটিন চেক আপ ওনারা করে যান। বেসিক কিছু রুটিন চেক আপ, যেমন ফার্স্টেই দেখলেন থার্মোমিটারের টেম্পারেচারটা চেক করলো বেবি বেবি এবং আমার অর্থাৎ মায়ের দুজনেরই করা হয় এটা। এরপর ওর হার্ট রেট চেক করা হচ্ছে মেশিনটার মাধ্যমে। এরপর যেটা করা হবে সেটা হচ্ছে ওয়েট চেক করা হবে। আমার সবথেকে বেশি ইউজফুল লাগতো এই ওয়েট চেক করাটা।
আর বেবির দিকে তাকাও, আমার দিকে না। হ্যাঁ, ছেড়ে দাও, পুরোটা ছাড়ো, পুরো ছেড়েছো।
তুই ছেড়ে দে।
হুম, ছয় আটশো। হ্যাঁ, তিন কেজি আটশো ধরে দাও।
না ওভারওয়েট না আন্ডারওয়েট, ওয়েটটা একদম প্রপারলি বাড়ছে।
ডাক্তারখানায় কে যাবি? ডাক্তারবাবুর কাছে কে যাবি? পুচু বাবা যাবে।
কদিন ধরেই বেশ ভালো রকম ঠান্ডা লেগেছে ওর, জানি না কীভাবে লেগে গেছে, হয়তো ওয়েদার চেঞ্জের জন্য। হসপিটালে একরকম এনভায়রনমেন্টে ছিল, এখন আর এক রকম বাড়িতে এসে। তাছাড়া আর কদিন পরেই আমরা বেরিয়ে যাব দুবাই। না না ঘুরতে না, এইটুকু ছোটো বাচ্চাকে নিয়ে দুবাই ঘুরতে যাব না, যাব থাকতে। ওর পাপার অফিস ওইখানেই, তাই যেতে তো হবেই। তো সেই কারণেই আমরা ফ্লাইট অ্যাভেল করতে পারবো কি না এত ছোটো বাচ্চাকে নিয়ে, এবং করলে তার জন্য কী কী প্রোটোকল মেনটেন করতে হবে আমাদের, সেই সব কিছুই ডক্টরের কাছ থেকে একটু জেনে নেওয়া আর কি। সেই জন্যই যাচ্ছি আরও বিশেষ করে। ওকে আমরা যখনই বাইরে নিয়ে যাই এইভাবেই প্যাকিং করে নিয়ে যাই। বাচ্চাদের এই ফোম বেডগুলো কিন্তু বেশ ভালো, যথেষ্ট গরম থাকে আর হাওয়া চট করে ভেতরে আসে না।
এই আমরা একটু বেউ বেউ যাই।
একেবারেই কাছেই যাচ্ছি, হাঁটা পথে পাঁচ মিনিট, এই যে এসেই গেছি। বাচ্চা নিয়েছিলাম বলে তাই টোটোতে এলাম, ভেতরে আর দেখালাম না। ডাক্তারের সাথে কথাবার্তা বলে আমরা ফিরে পড়েছি আবার বাড়িতে।
ডক্টর বলো কি বললো?
বলে সবই ঠিক আছে।
খুব অফেন্ডেড হয়ে গেছে ডাক্তার যা বললো সেই শুনে।
ওই যে বলছে, আমি জিজ্ঞাসা করলাম দুবাই যেতে পারবে, ওরা তো দুবাই চলে যাবে, এই কতদিনে নিয়ে যেতে পারবে? বললে হ্যাঁ হ্যাঁ সামনের মাসে নিয়ে যেতে পারবে।
বল।
আমি ভাবলাম যা, হ্যাঁ আমি ওটাই ভেবেছিলাম তো।
মা মা এক্সপেক্ট করেছিল যে তিন চার মাস হয়তো বলবে অপেক্ষা করে যান। বেচারা গ্র্যানিকে ছেড়ে চলে যাবে।
এই ইমোশনাল স্টেটটা নিশ্চয়ই কাউকে বোঝাতে হবে না, অবভিয়াসলি মায়ের দুঃখ পাওয়ারই কথা। এতদিন ওকে নিয়ে নাড়াঘাটা করেছে, সেই জন্যই কষ্ট পাচ্ছে ওকে ছেড়ে থাকার। ক্লিনিক থেকে আসার পর ওর জামাটা চেঞ্জ করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। এই যে ওকে ভাবছি ঘুম থেকে উঠলে একবার ওকে ওই ঘরে, পাশের ঘরেই আমার মা আছে, দিয়ে আসবো। আমি এখন বাচ্চাকে নিয়ে একা একটা ঘরে থাকি আর মা পাশের ঘরে থাকে। আজকে সকালেই ওর দাদু এই দোলনাটা এনেছে ওর জন্য। আজকাল খুব কাঁদুনে হয়েছে, এত কাঁদে ওকে চুপ করানো যায় না। ভাবলাম একটা দোলনায় যদি একটু দোল খায় তাহলে কান্নাটা একটু চুপ হবে। দেখলাম ভালো কাজ হচ্ছে এবং দোলনাটা ব্যাসিনেট সিস্টেম, চাকা লাগানো আছে, সাথে গাড়ির মতো ওকে নিয়ে যাওয়াও যায়, বেশ এনজয় করে ও বিষয়টা। এই যে ঘুম থেকে উঠে পড়েছে, ওকে এখন নিয়ে যাচ্ছি পাশের রুমে। পাশের রুমে নিয়ে যাওয়ার পরেই ডোডোর রিয়াকশান দেখুন সবাই।
ভাই এসছে, ভাই ভাই
এই দেখ দেখ, এই দেখ ভাই, ছোট ভাই, পুজো ভাই তো, এই যে ডোডো, এই দেখ।
ভাই দেখবে, ভাই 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 এসছে। ডোডো, ও ডোডো, ভাইকে দেখো, ভাইকে দেখো, এই দেখ চারিদিকে ঘুরছে, ওই ঘর এই ঘর, ডোডোর কাছে এলো। ডোডো, ডোডো দেখ তোর কাছে এসেছে, দেখ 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 ডোডো।
ডোডো অ্যাকচুয়ালি ওম চ্যাপ্টারটার সাথে এখনও পরিচিত হয়ে উঠতে পারছে না। ও বেশ ভয় পাচ্ছে ওমকে দেখে। ও ভাবছে ওরই মতো ছোট পুচকু, অথচ দেখতে আলাদা, আওয়াজ আলাদা, সব আলাদা কেন? কিন্তু ও বাচ্চাদের খুবই ভালোবাসে আমার ডোডো। যাই হোক, ও ভয় পাচ্ছে দেখে আমি আবার ওমকে আমার ঘরে নিয়ে চলে এলাম। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে ওমের সাথে। সো টাটা, বাই বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন।